স্বাগতম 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 উপজেলা চেয়ারম্যানের আগমনে, উপজেলা চেয়ারম্যানের আগমনে আমাদের ছোট আয়োজন। স্বাগতম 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 স্বাগতম।
আমরা যারা এখানে এসছি, জনপ্রতিনিধি, সাধারণ সম্পাদক, ইমাম সাহেব, সাবেক মাস্টার, ইনারা যদি এখানে এই ঘরের ভেতরে যে আলোচনাটা হলো, এটা যদি আমার ব্রেনের ভেতরে রেখে দিই কিন্তু কাজ হবে না।
হয়তো এগুলো খুলে দেখবে আইন শৃঙ্খলা মিটিংয়ে কোনো কথা বলে আসা দরকার, নাকি দোকানেও নাকি মাদকতা বিক্রি হয়।
কিশোর একসময় হয়ে ওঠে তরতাজা যুবক, আর তারা দেশ, সমাজ ও পরিবারের রত্ন হয়ে দাঁড়ায়।
যে কারণে সংসদ মহোদয়ের নির্দেশনা নিয়েই মূলত একজন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মেহেরপুর সদর উপজেলার একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়নে আমরা কাজ করে যাই।
আবার এই কিশোরদের দ্বারাই ঘটে যায় বড় ধরনের দুর্ঘটনা। কিশোর যেন অপরাধের সাথে জড়িয়ে না পড়ে, অপরদিকে যারা জড়িয়ে পড়েছে তাদেরকে সংশোধন করে তোলা। এখন এজন্য মেহেরপুর মানবাধিকার সংগঠন মানব উন্নয়ন কেন্দ্র মউক কিশোর গ্যাং ও কিশোর অপরাধ প্রতিরোধ বিষয়ক এক মত বিনিময় সভার আয়োজন করেন।
অনেকেই আমরা দেখি, আমরা এত কাজ করার মধ্য দিয়েও অনেকে প্রশ্ন চলে যায় যে মানব উন্নয়ন কেন্দ্র কি এমন করে। আমি যদি টোটাল স্ট্যাটাস
সমাজসেবক আব্দুর রকিবের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম।
আমি বলতে চাচ্ছিলাম যে এক লোক, এক বুজুর্গ লোক, আর এইটাই কিন্তু অপরাধে বেশি
বিশেষ অতিথি ছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আবুল হাশেম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুল ইসলাম।
আমরা নেওয়ার জন্য বলবো আজকে যে
তো কিশোর গ্যাংয়ের লোক আপনাদের।
স্বাগত বক্তব্য রাখেন মউকের নির্বাহী প্রধান আসাদুজ্জামান সেলিম।
কেন্দ্র বর্তমান কার্যক্রম সম্পর্কে বা স্টাফ নিয়োগ করেছে, স্টাফ এই কাজগুলি বাস্তবায়নের জন্য মূলত যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছে এখানেও শিশু প্রতিভা
কর্মসূচির উদ্দেশ্য তুলে ধরেন প্রোগ্রাম ম্যানেজার ফাইমা খাতুন। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন মানবাধিকার কর্মী সাদ আহমেদ। সভায় সাংবাদিক, জনপ্রতিনিধি, শিক্ষক সহ বিভিন্ন পেশার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
এবং পানি উঠে এসেছিল। তো সেই মুহূর্তে মানব উন্নয়ন কেন্দ্র হাজার হাজার, শত শত না হাজার হাজার মানুষকে সরকারের পাশাপাশি এই সাপোর্ট দিয়েছিলাম ডিএফআইডির ফান্ডে।
শিরিন আক্তার, Manabatar Chokh, meherpur.